আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, যারা বলবে যে আমাদের রব আল্লাহ, একটু মুসলমানের আওয়াজ করে সকলে বলেন আমাদের রব কে? সকলে আওয়াজ করে বলেন আমাদের রব কে? যিনি আমাদের রব, যিনি পৃথিবীতে সকল সৃষ্টির লালন পালন করেন, দেখাশোনা করেন, সকলের মনের চাহিদা মিটান, সকলের হাজত মিটান, যিনি খুঁটি ছাড়া আসমান ভাসমান পানির উপরে জমিনকে ফিট করে রেখেছেন, আসমানের সূর্য চাঁদ তারকারাজি দিয়ে সুন্দর করে সাজিয়ে আল্লাহ তাআলা বান্দাদের খেদমতে নিয়োজিত রেখেছেন, সেই রবের স্বীকারোক্তি দিয়ে যারা জবান দিয়ে বলবে আমাদের রব আল্লাহ, ইস্তাকামু, এটার উপরে অটল অবিচল দৃঢ় থাকবে। ক্ষমতা পেলে এ রবকে ভুলে যাবে না, টাকার লোভ পেলে এ রবকে ভুলে যাবে না, দুনিয়ার নারী গাড়ি বাড়ির পিছনে পড়ে এ রবকে ভুলে যাবে না। আল্লাহ পাকের স্বীকারোক্তি দিতে গিয়ে সেই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম গোটা পৃথিবী একদিকে, এমনকি তার মা বাবা পর্যন্ত তার বিরুদ্ধে চলে গেছিলেন, আল্লাহর উপর আস্থা রেখে যখন অগ্নিকুণ্ডের মধ্যে সে নিমজ্জিত হইতেছিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন, আপনি আমার খলিলের কাছে যান, এই বিপদের মুহূর্তে, সন্নিকট মুহূর্তে দেখি আমার খলিল আপনার কাছে সাহায্য চাই কিনা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে পড়বে পড়বে মুহূর্তে এসে বললেন, আল্লাহর খলিল, এই মুহূর্তে আপনি যদি আমার কাছে সাহায্য কামনা করেন, আমি নমরুদের আগুনকে পাখা দিয়ে বাড়ি দিয়ে নিবাইয়া সাত সমুদ্রের মধ্যে চুবাইয়া নিবাইয়া দেব, আল্লাহ পাকের পয়গম্বর বললেন, এই ঘটনা, এই বিচক্ষণতা আমার আল্লাহ দেখতেছেন, আমি তোমার কাছে সাহায্য চাই না। আল্লাহ যদি দেখে, আর আল্লাহ দেখেও যদি আমার পোড়ার কথা এটা আল্লাহ স্বীকার করে, আর আল্লাহ পাক যদি বলেন যে আমার খলিল আগুনে পুড়বে আমি সন্তুষ্ট, আমার খলিল আগুনে পুড়বে আমি আল্লাহ সন্তুষ্ট। ইব্রাহিম নবী বলেন আমিও পুড়তে সন্তুষ্ট, আর আল্লাহ পাক যদি আমাকে সাহায্য করেন, পৃথিবীর কোনো মানুষ কোন সৃষ্টির কাছে আমার সাহায্যের প্রয়োজন নাই, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। সকল মখলুক থেকে খারেজ হয়ে আল্লাহর প্রতি আস্থা রেখে যখন হযরত সাইয়েদনা ইব্রাহিম জাতির পিতা, মুসলমানদের আদর্শ, এই আগুনের মধ্যে ঝাঁপা পড়ছে, আল্লাহ পাক ওই আগুনকে ডাক দিয়েছেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার করে বলে আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে ঝাঁপা পড়লেন কোরআন নিয়তে, আর আল্লাহ পাক পরীক্ষায় 100 নম্বর পাস করলেন। আল্লাহ পাকের উপর আস্থার বিশ্বাস শতভাগ রাখার কারণে জ্বলন্ত আগুনকে ফুলের বাগান, জান্নাতের বাগান বানায় দিছেন। মুসলমানের আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। এটা ছিলেন মুসলিম জাহানের পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান। আমরা তার সন্তান, আমাদের ঈমান বলিয়ানে বলিয়ান হওয়ার দরকার। আওয়াজ করে বলেন আছে না নাই? আজ সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানুষ আর ঈমান নেই, সেই মানুষ আর ঈমান নেই। আওয়াজ করে কোন ঠিক কিনা? মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জামা জাম্মা, এরপরেও মুসলমানের বাচ্চা মুসলমানের সমাজে বাস করে। কেউ কেউ বলে মাদ্রাসাতেও পড়ে, কেউ বলে আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করেছে, কেউ বলে মুসলমানের সমাজের নেতা, কেউ বলে মসজিদের ইমাম সাহেব, কেউ বলে মসজিদের সভাপতি সাহেব। এরপরেও তার ভিতরে ইমানে বলিয়ান না হওয়ার কারণে নাস্তিক্যবাদ আজকের মুসলমান সমাজের মধ্যে বিরাজ করছে। আওয়াজ করে কোন ঠিক কিনা? সেই ইমানের চেতনায় অন্তরের মধ্যে বিদ্যমান রেখে আমরা যদি আল্লাহ পাকের রবের স্বীকৃতি দিতে পারি, আল্লাহ পাক বললেন আল্লাহ তাখাফু, জেনে রাখো তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, যদি বেঁচে থাকো গাজী হইবা, আর যদি মারা যাও আল্লাহ পাকের ওয়াদাকৃত জান্নাতের সুসংবাদ করো। মুসলমানের আওয়াজ দেখুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হবে? একবার আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজে হবে না, এই আওয়াজে নাস্তিক এ দেশ থেকে তাড়াইলেও তারা যাবে না। এই আওয়াজ দিলে মুসলমান মার খাইতেই থাকবে। এ মুসলমান এই আওয়াজ দিলে মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, সমাজের মধ্যে আলেম ওলামা থাকবে, কিন্তু নাস্তিকবাদ আর বিধর্মীদের সাপ পাঁচাটা গোলাম মুনাফিক মানুষদারি ইমানদার এ সমাজ থেকে উৎখাত হবে না। আওয়াজ করে কোন ঠিক কিনা? একটু মুসলমানের আওয়াজ দা বলেন আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই, আর একটু আওয়াজে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ।